একটা জিনিস যদি আপনারা লক্ষ্য করেন তাহলে আমি লিখলাম ধানমন্ডি 32-এ আয়নাঘর। এবার ইউটিউবে সার্চ দিলে আপনারা দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি 32-এ আয়নাঘর সন্দেহ জনতার ভিড়, ধানমন্ডি 32-এ আয়নাঘর সন্দেহ জনতার ভিড়, বাংলাদেশ প্রতিদিনে, এবং এই ইত্তেফাকে হচ্ছে আয়নাঘর সন্দেহ বীর, পানির নিচে লুকানো আয়নাঘর, আর ধানমন্ডি 32-এ মিলল অবিশ্বাস্য সব প্রমাণ, ধানমন্ডি বাংলা ভিশনে লেখা হয়েছে ধানমন্ডি 32-এ আয়নাঘর গুজব নাকি সত্য। তারপরে ইত্তেফাকে আবার গোপন আয়নাঘর, ধানমন্ডি 32-এ পানির নিচে মিলল, ধানমন্ডি 32-এ কি আয়নাঘর আছে, ইত্তেফাক। আরটিভি, ধানমন্ডি 32-এর সর্বশেষ পরিস্থিতি, আয়নাঘর সন্দেহ জনতার ভিড়। আবার হচ্ছে এনটিভি, ধানমন্ডি 32-এ বাড়িটি এখন শুধু ইতিহাস, ধানমন্ডি 32-এ ভাঙচুরের ঘটনা কি বলছে। আচ্ছা, এবার আসি। অর্থাৎ আয়নাঘর নাম নিয়ে যদি নিউজ লেখা হয় তাহলে এটা বাংলাদেশের জন্য সবচেয়ে বড় একটা ট্রেন্ডিংয়ে চলে যায়। যদি বলি যে আওয়ামী লীগের শাসনামলে শুরুটা হয় যে আয়নাঘরে যে বিভিন্ন বন্দী করা হয়েছে মানুষদেরকে, এবং হচ্ছে যে শেখ হাসিনাকে পতনের পরে বিভিন্ন আয়নাঘরের সন্ধানও পাওয়া গেছে, সেটি হচ্ছে ডিজিএফআই সহ র্যাবের এবং ডিবির কিছু সেল ছিল যেখানে আয়নাঘর নামে পরিচিত পেয়েছে, এবং সেই আয়নাঘরের রহস্য ব্যাপকভাবে কিন্তু মানুষকে আবেগে লাগে যে আয়নাঘরের মতো জায়গায় মানুষকে এভাবে রাখা হতো। সেই কারণেই মূলত আয়নাঘর একটা ট্রেন্ডিং সংলাপ বা ট্রেন্ডিং ওয়ার্ড বলা যেতে পারে, যেটিকে মিডিয়াতে প্রচার করা হয় এমনভাবে যে ভিউ বাণিজ্য, যেটা আমরা সবাই আপনারা বুঝি, এবং সেটি নিয়ে এবং এমন এমন টাইটেল দেওয়া হয় যেটা আপনি না দেখলেই নয়। তবে কিছু টাইটেল এমনভাবে না দিলেও পারে মিডিয়া, এই টাইটেলগুলো না দিয়ে পারে কীভাবে যে তারা জানে যে এটার মধ্যে এমন কিছু নেই বা চাইলে স্বাভাবিকভাবে করা যায়, কিন্তু সেগুলোকে মিডিয়া এমনভাবে প্রচার করে যে ভিউ হতে হবে। এটা আসলে আমার বিবেক থেকে বলবো যে লজ্জা। এই লজ্জা আসলে মানুষকে এমনভাবে বিব্রত করছে যে মিডিয়াগুলো মানুষ ঘুরে ফিরে কিন্তু আপনারা যেই টাইটেলগুলো দেখালাম, ঘুরে ফিরে কিন্তু এরকম কোনো কিছু হলে মানে প্রশাসনের পক্ষ থেকে 2-1 ঘন্টার মধ্যেই কিন্তু পদক্ষেপ নেওয়া হইতো এবং এটা নিয়ে সর্বোচ্চভাবে একটা ব্রিফ করা হতো এবং আনুষ্ঠানিকভাবে সব কিছু প্রমাণ করত। এই আয়নাঘর নামটা নিলেই যেমন মালা খান সহ ব্যাপক আয়নাঘর পাওয়া গেছে, যেখানে সেখানে এখন আয়নাঘর পাওয়া যায়। এই আয়নাঘর দিলেই মানে ভিউ। আসলে এগুলা নিন্দা ছাড়া আমি কিছু দেখছি না। লজ্জা বলতে পারি যে মিডিয়াগুলো এখন অনেকগুলোই এরকম প্রতিষ্ঠিত হাউস, আমরা গুগলে সার্চ করলেই দেখতে পেয়েছেন বা দেখানোর চেষ্টা করছি। তো এটা নিয়ে আসলে ভাই কি বলবো।